হ্যাঁ, আমি খাওয়া দাওয়া করছি, তুমি খাওয়া দাওয়া করছো?
না, এই তো একটু পরে খাবো। আচ্ছা শোনো না, আমি এতদিন ধরে তোমার সাথে কথা বলছি, কতবার করে বললাম যে একটু ভিডিও কলে আসো, ভিডিও কলে আসো, না তুমি তো আমার কোনো কথাই শোনো না। একটু ভিডিও কলে তো আসোই না, একটা ছবিও তোমার দাও না।
এই তুমি কেন শুধু শুধু এমন করতেছো বলো তো? আমি বুঝলাম না। তুমি না বলছো যে তুমি আমাকে ভালোবাসো, আমি যেমন আছি তেমনই নাকি তুমি আমাকে ভালোবাসো, তাহলে কেন শুধু শুধু বলো যে আমাকে ভিডিও কলে দেখবা আবার পিক লাগবে কেন? শোনো, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে এইভাবেই আমাকে বিয়ে করতে হবে, না দেখে আমি কোনো পিক বা ভিডিও কল দিতে পারবো না। যদি আমাকে দেখতে হয় তাহলে বিয়ের পরেই দেখবা।
আরে বাবা, ভালো তো আমি তোমাকেই বাসি, আর বিয়ে আমি তোমাকেই করব। তবে এত বছর ধরে কথা বলছি তোমার সাথে, তাছাড়া তোমাকেই তো আমি বিয়ে করব। তোমার মুখটা কি আমার একটু দেখতে ইচ্ছা করে না বলো? এর জন্য আমি বলছিলাম ভিডিও কলে কথা বলি আর ছবিটা একটু দাও, আর তুমি তো আমার কোনো কথাই শুনছো না।
দেখো শ্রাবণ, তোমাকে আমি সাফ সাফ করে বলে দিচ্ছি, ভালোবাসলে না বিশ্বাস থাকাটা প্রয়োজন। তুমি তো আমাকে বিশ্বাসই করো না, তাহলে আমি কিভাবে বুঝবো যে তুমি আমাকে সত্যি ভালোবাসো? শোনো, তোমার সাথে আমার দেখা হবে বাসর রাতে, তার আগে তোমার সাথে আমার দেখা হবে না।
আরে বাবা, তুমি রেগে যাচ্ছ কেন বলো তো? আসলে কি বলো তো, আমি আমার পরিবারের সবাইকে তোমার কথা বলেছি, তারা বলেছে তোমার একটা ছবি দেখবে, এর জন্যই তোমাকে ছবির কথা বলেছিলাম। তোমার একটা ছবি দাও না আমাকে প্লিজ।
হ্যাঁ, এখন আমার পিক লাগবে, তুমি তোমার ফ্যামিলিকে দেখাবে। কই তোমার সাথে যখন আমার রিলেশন শুরু হয়েছিল তখন তো তুমি আমাকে বলেছিলে যে আমরা বিয়ের আগে দুজন দুজনকে দেখবো না, আমরা যে যেমনই হই তাতে কারো কিছু যায় আসে না, আমরা যদি দেখতে হয় তাহলে বিয়ের পরেই দেখবো একে অপরকে। এখন কেন তুমি তোমার শর্ত ভঙ্গ করতেছো?
দেখো, আমি না শর্ত দেওয়ার কথা মনে রেখেছি, আমি শর্তটা ভাঙতে চাইছি না। তবে কি বলতো, আমার পরিবার আমাকে চাপ দিচ্ছে তোমার ছবি দেখার জন্য, এর জন্য আমি তোমার ছবি দেখতে চাইছিলাম। তবে তুমি চাইলে কিন্তু আমাকে দেখতে পারো, তুমিও দেখো আর আমিও দেখি, বিষয়টা ভালো হয় না?
আচ্ছা ঠিক আছে, তুমি যে হয়তো মানবাই না, আমার ছবি দেখাই লাগবে, আমি আমার ছবি পাঠাইতেছি, আর তুমি তোমার ছবি পাঠাও।
কি বলছো? আচ্ছা ঠিক আছে। ইয়েস, এতদিন কথা বলছি, আমার গার্লফ্রেন্ড আজকে আমাকে ছবি পাঠাবে। যাই হোক, একটু সুন্দর করে সেলফি তুলে ওকে ছবি পাঠিয়ে দিই।
অনেকক্ষণ তো হয়ে গেল, দেখি তো হোয়াটসঅ্যাপে ওর পিক পাঠাইছে কিনা। আল্লাহ, এত সুন্দর পোলা, আমি যেরকম ভাবছিলাম আমার কল্পনার চেয়ে তো কত সুন্দর। আল্লাহ, এত সুন্দর পোলার লাগে যদি আমার বিয়ে হয়। কিন্তু আমি তো কালা, যদি আমার ছবি দেখা আমার রিজেক্ট করে দেয়? না না, আমার ছবি আমি দিতে পারবো না। কিন্তু কি করব এখন?
কিরে মা, কি চিন্তা করতেছস?
মা তুমি তো জানো আমি একটা পোলার সাথে কথা বলি, ওরা আমি অনেক ভালোবাসি আর ও আমার অনেক ভালোবাসে।
হ্যাঁ,
ও না আমাকে বিয়ে করতে চাইতেছে।
কি বলতেছস মা? আলহামদুলিল্লাহ,
হ্যাঁ দেখো ছেলেটার ছবিও দিছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এ ছেলে তো অনেক সুন্দর।
হ্যাঁ কিন্তু এখন এই ছেলেটা আমার ছবি চাইতেছে। মা তুমি তো জানোই আমি তো কালো, আমার ছবি দিলে যদি আমাকে রিজেক্ট করে দেয়?
মা তুই কোনো চিন্তা করিস না, তোকে আমি এই ছেলের কাছে বিয়ে দিব, তবে তুই ছবি দিস না,
মা তাহলে আমি এখন কি করব?
তুই কোনো চিন্তা করিস না।
চিন্তা করব না মানে? তুমি বুঝতেছো ও আর ফ্যামিলির আমার ছবি দেখাইবো, আর আমি তো কালো, আমার ছবি দেখি ওর ফ্যামিলির লোকজন পছন্দ করব?
যেভাবে হোক ওই ছেলের কাছে তোকে আমি বিয়ে দিব মা। বোমা।
জি মা, ডাকছেন?
হ্যাঁ মা, বস, তোমার সাথে কথা আছে।
জি বলেন আম্মা।
শোনো মা, ও তো একটা রিলেশন করে, তুমি তো জানো।
হ্যাঁ মা, করে তো। এখন কি হয়েছে?
ওই ছেলে ওকে বিয়ে করতে চাইতেছে।
কি বলেন মা, এ তো খুশির খবর।
মা গো, খুশির তো খবর, কিন্তু চিন্তারও বিষয় আছে এখানে।
চিন্তার বিষয়? কি বলতেছেন আম্মা, এখানে আবার চিন্তার কি আছে?
তুমি জানো না মা, কত পোলা ওকে দেখতে আইসা ফিরে গেল, কেউ বিয়ে করতে চায় না। কালো তো, টাকা পয়সার তো কোনো অভাব নাই, তারপরে মা ওকে বিয়ে দিতে পারছে না।
সবই তো জানি, ওই ছেলের সাথে তোর সম্পর্ক, ওই ছেলে যেহেতু এখন ওকে বিয়ে করতে চাইতেছে, তো এটা তো খুশির খবরই, এখানে চিন্তার কি আছে আম্মা?
ছেলে তো এখনো ওকে দেখেনি, ওর একটা ছবি চাইতেছে ফ্যামিলিকে দেখানোর জন্য।
তো এখানে অসুবিধার কি আছে? নেহা, ওই ছেলেকে তোমার ছবি তোলা পাঠিয়ে দাও।
ভাবি তুমি কি পাগল হয়ে গেছো বলো তো? এর আগে তো কত ছেলেরা আমাদের বাসায় আসছে বিয়ের জন্য, কিন্তু বিয়ে হয় নাই, কারণ আমার গায়ের রং কালো। দেখো না পোলারা আসলে পোলাগো খাওয়ান দাওয়ানের জন্য ভাইয়া ফল মিষ্টি কোনো কিছুরই তো কমতি রাখে নাই, তারপরেও বিয়েটা হয় নাই। এখন এই পোলা আমার ছবি চাইতেছে, যদি এই পোলার আমার ছবি দেই, যদি আমার পছন্দ না করে?
তাও তো ঠিকই বলছো, ওই ছেলে যদি তোমার ছবি দেখে তোমাকে রিজেক্ট করে দেয় তাহলে এখন কি করা যায় আম্মা?
আমি বলি কি বৌমা, তোমার দুই তিনটা ছবি তুলে নেহাকে দাও, নেহা ওই ছেলেকে পাঠিয়ে দিক।
এটা কি বলতেছেন আপনি আম্মা?
আমি ঠিকই বলতেছি বৌমা, তোমার কি সুন্দর চেহারা মাশাআল্লাহ, পোলা চোদ্দ গোষ্ঠী তোমার ছবি দেখে পাগল হয়ে যাবে।
আম্মা, আমার ছবি ওই ছেলেদেরকে দেখায় আর নেহাকে বিয়ে দেওয়াটা কি ঠিক হইব? পরে যখন ওনারা নেহাকে দেখবে এটা নিয়ে ঝামেলা হইব না? আর তাছাড়া এটা তো অনেক বড় একটা প্রতারণা।
এত কথা বলা কেন তুমি? তোমার যেটা বলছি তুমি সেটা করো।
আম্মা, এটা বিয়ে শাদীর ব্যাপার, সারা জীবনের ব্যাপার আম্মা, এটা দুই দিনের ব্যাপার না। ছেলে যদি পরবর্তীতে নেহাকে দেখা যে ও কালো, পছন্দ না করে, ওর বিয়েটা তখন যদি ভাঙ্গা যায় বা ওর রাইখা চলে যায়, তখন কি হইব?
সেটা আমার মেয়ের বিষয়, সেটা আমি দেখবো। তোমার ছবি দিতে বলছি, তুমি ছবি দাও।
আম্মা, আমি আপনাকে এইভাবে আমার ছবি দিতে পারবো না আপনার ছেলের অনুমতি ছাড়া। আপনার ছেলে আসুক, ওর থেকে অনুমতি নিয়ে তারপর আমি আপনাকে দিব ছবি।
বাবারে বাবা, তোমার রূপ সৌন্দর্য একটু বেশি দেখা অহংকার তোমার মাটিতে পা পারে না।
আম্মা, এটা অহংকারের কথা না, এটা প্রতারণার কথা। আপনারা আমার ছবি দেখায়া তারপর নেহাকে বিয়ে দিবেন, পরবর্তীতে ঝামেলা হইব। এত বড় প্রতারণা আরেকজনের সাথে আপনারা কিভাবে করতে পারবেন?
আমার মেয়ের বিয়ে হোক তুমি এটা চাও না, আমার সংসারে ভালো চাও না তুমি।
ঠিক আছে আম্মা, ফোন দাও নেহা, আমি আমার ছবি তুলে তোমার দিয়ে দিতেছি। কিন্তু আম্মা শুনে রাখেন, পরবর্তীতে এটা নিয়ে যদি কোনো ঝাই ঝামেলা হয়, কোনো গ্যাঞ্জাম হয়, আর আপনার ছেলে যদি আমার সাথে চিলাচিলি করে, আমি কিন্তু আগেই বইলা রাখতেছি এইসবের কিছু আমি জানি না, আর এইসবের জন্য আমাকে দোষারোপ করতেও পারবেন না কেউ।
আচ্ছা ঠিক আছে ভাবি, তাহলে তুমি কয়েকটা ছবি তুলে দাও, আর তুমি নিশ্চিত থাকো কোনো কিছু হবে না। এই ছবি তো মাত্র একটা শো, ও তোমাকে অনেক ভালোবাসে, শুধুমাত্র ওর ফ্যামিলিকে দেখানোর জন্য।
ঠিক আছে, আমাকে বলছো আমি ছবি তুলে দিতেছি, বাকিটা তোমরা বুঝবা।
বোমা, তোমরা কিভাবে ছবি তোলা?
মা, আমি কিন্তু নেহার ভাবি।
একটু সুন্দর করে তুলে দাও।
আর লাগবে?
না লাগবে না, নে মা পাঠাই দে।
ঠিক আছে।
আমি ওকে সেন্ড করে দিছি।
মা, বিষয়টা আমার মোটেও ভালো লাগতেছে না।
তুমি কোনো টেনশন করো না, তোমার কিচ্ছু হবে না। এক্ষুনি ফোন দে, ফোন দিয়ে বল ছবি পাঠাইছস।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি ফোন দিতেছি। রিং হইতেছে।
নেহা ফোন দিয়েছে। হ্যাঁ হ্যালো, বলো।
হ্যাঁ শ্রাবণ, শোনো না, আমি তোমাকে পিক পাঠাইছি, তুমি দেখো তো।
কি বলছো, তুমি ছবি পাঠিয়ে দিয়েছো? দাঁড়াও লাইনে থাকো, আমি দেখছি। ওয়াও, শোনো না, তুমি মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি যতটা আশা করেছিলাম, যতটা কল্পনা করেছিলাম, তার থেকে অনেক অনেক বেশি সুন্দর।
ও তাই?
কি বলে মা?
মা, ও বলতেছে ছবি দেখা আমি অনেক সুন্দর।
ও আচ্ছা, হ্যাঁ।
না না তোমাকে না।
আচ্ছা শোনো না, আমি আর বেশি দেরি করতে চাই না। আমি এই সপ্তাহের মধ্যে, এই তো সামনের শুক্রবার আমি তোমাকে বিয়ে করব।
আরে শ্রাবণ, কি বলছো তুমি? সত্যি সত্যি আমরা এই সপ্তাহের মধ্যে বিয়ে করব? ও মা, আমি তো ভাবতেই পারতেছি না।
কি বলে মা?
মা, ও বলতেছে এই শুক্রবারই নাকি আমরা বিয়ে করব।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ বলে দেয়।
হ্যাঁ শোনো না শ্রাবণ, মা বলতেছে হ্যাঁ আমরা এই শুক্রবারের মধ্যেই বিয়ে করব। না না, মায়ের কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেই কথাই রইলো। তাহলে আমি বিয়ের প্রিপারেশন নিয়ে শুক্রবারের আগেই তোমাদের বাসায় চলে আসতেছি, কেমন? আচ্ছা ঠিক আছে, শোনো না, আমি এবার ফোনটা রাখছি, কেমন? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মা, ও বলতেছে বিয়ের প্রিপারেশন নিয়ে শুক্রবারের আগে আমাদের বাসায় আসবে।
আলহামদুলিল্লাহ, বিয়েটা ভালোভাবে হয়ে গেলে হলো।
মা, আপনারা এই যে এত কিছু কইরা ফেলাইতেছেন অথচ আপনার ছেলেরা কিছুই জানান নাই, আমার কিন্তু অনেক ভয় লাগতেছে। এগুলো নিয়ে কিন্তু পরে একটা বড় ধরনের গ্যাঞ্জাম লেগে যাব।
তুমি শুভ কাজে শুধু বাধা দাও, যাও কাজ করো গিয়ে।
মা, আমিও চিন্তা করতেছি এখন যদি পরবর্তীতে কোনো সমস্যা হয়।